প্রবাদে বলে, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো, আবার জঙ্গল থেকে মরে যাওয়া ভালো। কথাগুলো কিন্তু হাড়ে হাড়ে সত্যি। এই যেমন ধরুন, আমি এই যে আইডি চালাই, আমার এই আইডিতে আমার নিকটবর্তী যারা আত্মীয় স্বজন আছে, তারা এত মানে নিন্দুকের মতো নিন্দা ছড়ায়। আমার কোনো ভিডিও দিলে বিভিন্ন ধরনের খারাপ কমেন্টস করে, হ্যাঁ, মগ ডাকে। পরিচিত জন যারা আছে, পরিচিত জনের মধ্যে যারা আত্মীয় স্বজন রক্তেরও, তারাই আমাকে বিভিন্ন ভাষায়, হ্যাঁ, ছোট করে। আরে আমি তো কারোরটা খাই না, পড়ি না, আমি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরও না, করতাছি, হ্যাঁ, যতটুকু পারি করি। এত তোদের এত জ্বলে কি লেগে? তোরা দেখতে না চাইলে আমাকে ব্লক করে দে। আমি বলতে পারি না তারা আমার আইডির সাথে কীভাবে অ্যাড হয়েছে, হ্যাঁ, কোন দিক দিয়ে কবে কীভাবে হয়েছে, কখন হয়েছে, অজানা। কোথায় একটু উৎসাহ দেব না, উৎসাহ তো দেয়ই না, বরং আরও বিভিন্ন ধরনের অপবাদ, গীবত, আলোচনা, ফোন করে নানা ধরনের, হ্যাঁ, মানে কষ্টের কথাবার্তা বলা। কখন কিন্তু কোনো সময় কোনো কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করে না, তাদের কাছে সাহায্য সহযোগিতা পাইনি। হ্যাঁ, শুধু বিপদে পড়লে তারা শুধু পারছে হাসাহাসি করতে, হ্যাঁ, বিভিন্ন ক্রিটিসাইজ করতে, এগুলো করার জন্য তারা। এখন কথা হলো যে তাদেরকে যখন দেখি যে আমার আইডিতে অ্যাড আছে, যেভাবে পারি দেখলে ব্লক মারে দেয়। কিন্তু বারবার এক আইডি দিয়ে ব্লক দিলে আরেক আইডি দিয়ে যুক্ত হয়, বলতে তো পারি না। হ্যাঁ, ফলোয়িং করলে তো বলা যায় না। ঘৃণা করি তাদের, ঘৃণা করি। জীবনে কোনো দিন সহযোগিতা তো পাই নাই, সহযোগিতা চাইলে আরও ব্ল্যাকমেল করে, সহযোগিতা চাইতে গেলে ব্ল্যাকমেল করে, বিভিন্ন ধরনের টিটকারি করে। হ্যাঁ, কিন্তু একটু দুর্বলতার সুযোগ পেলে, একটু দুর্বলতার সুযোগ পেলে চরমভাবে আঘাত করে। এই যে আমি ফেসবুকে ভিডিও দিই বা স্ট্যাটাস দিই, টেক্সট দিই, এগুলো করি একটা উদ্দেশ্য নিয়েই করি। হ্যাঁ, একটা উদ্দেশ্য নিয়েই করি, যতটুকু পারি করতেছি, করে যাইতেছি যতটুকু পারি। তোদের যদি দেখতে মনে না চায়, তাহলে দেখলে যদি টিটকারি দেওয়ার ইচ্ছা থাকে, হ্যাঁ, তো টিটকারি দিলে আমাকে দিতে হবে কেন? আমাকে দিতে হবে কেন? আমি কি টিটকারির পাত্র নাকি?
আমার চেহারা ভালো না, আমার ভিডিও করা ভালো না, আমার এই ভালো না, সেই ভালো না। তো আমার যা আল্লাহ যা দিয়েছে তাই তো আমার। তা যেমন পারতেছি করে যাইতেছি, চেষ্টা করতেছি, কিছু একটা উদ্দেশ্য নিয়ে তো করতেছি। এখন তারা যদি জানতে চাইতো কেন করতেছি, তাহলে আমি কিন্তু সুন্দরভাবে বুঝায় বলতে পারতাম। তারা কিন্তু জানতেও চায় না। কিছু জানতে না চেয়ে সরাসরি আক্রমণ করে, এমনকি কর্কশ ভাষায় আক্রমণ করে। তাদের মূল উদ্দেশ্য হলো আঘাত করা। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।